নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। শীতকালে আমরা সবাই কড়াইশুঁটির কচুরি খেতে ভালোবাসি, কিন্তু আজকে আমি বানাবো ওটস দিয়ে কড়াইশুঁটির কচুরি। ওটসের কচুরি বানানোর জন্য দেখো, প্রথমে 1 কাপ ওটসকে আমি খুব ভালোভাবে মিক্সিতে গুঁড়ো করে নেব।
একদম আটার মতন গুঁড়ো করে নিয়েছি।
এবারে একটা পাত্রে ওটসের এই আটার সঙ্গে আমি সমপরিমাণ ময়দা নিয়ে নিলাম 1 কাপ। এবার এতে প্রয়োজন মতন দিয়ে দিব নুন আর চিনি। এখানে আমি 1 চামচ নুন, 1 চামচ চিনি আর 2 চামচ রিফাইন অয়েল ময়ানের জন্য দিলাম। এবারে অল্প অল্প জল ব্যবহার করে এটাকে মেখে নেব। এই ওটস আর ময়দার ডোটা কিন্তু একটু নরম করে তৈরি করব, কারণ ওটস কিন্তু জল টেনে একটু ফুলে উঠবে। এখানে দেখো আমার মাখাটা হয়ে গেছে এবং এটা দেখো আমি কতটা নরম করে মেখেছি।
এরপর এইভাবে একটু তেল লাগিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এখন মটরশুঁটির পুর তৈরি করব। তার জন্য 1 কাপ মটরশুঁটি নিয়েছি একটা কাঁচা লঙ্কা, 1 চামচ আদা বাটা, কিছুটা ধনে পাতা, পুদিনা পাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে আমি প্রথমে পেস্টটা করে নিলাম।
আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এবারে দেখো কড়াইতে আমি 2-3 চামচ তেল নিয়ে তার মধ্যে কালো জিরা আর হিং দিয়ে দিলাম। খুব সুন্দর গন্ধ উঠলে আমি যে পেস্টটা করে রেখেছি এটা এর মধ্যে দিয়ে আমি এবারে একটু নেড়ে নেব।
তার আগে এখানে মিশিয়ে নিব হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ নুন ও 1 চামচ মতন চিনি দিয়ে দেব। তবে নুন আর চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। মিক্সি ধোয়া জলটা ব্যবহার করে নিলাম।
এখন এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে একটা শুকনো পেস্ট তৈরি করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন এটা একদম শুকিয়ে যাবে তখন এটাকে আমি প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা হতে দেব।
এই পুরটা ঠান্ডা হতে হতে আমি যে ময়দা এবং ওটসের আটাটা মেখে রেখেছিলাম ওটাকে আমি আরও একবার ঠেসে নিচ্ছি এবং এর থেকে কিছু লেচি তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি গোটা ছয়েক লেচির কচুরি তৈরি করব। আমি দেখো লেচিগুলো কেটে নিয়েছি। এখন আমি এই মটরশুঁটির পুরটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি আরও একটুখানি এইভাবে মেখে নিলাম। আর এতে ধনে পাতা আর পুদিনা পাতা দেওয়ার জন্য কিন্তু পুরটা খুব সুন্দর খেতে হয়। এখন আমি এই লেচির মধ্যে পুরটা পুড়ে নেব।
এই খোল তৈরি করার সময় খোলের মাঝের অংশটা মোটা রাখতে হবে আর ধারের অংশটা পাতলা রাখতে হবে। দেখো এখানে আমি আরও একটা দেখাচ্ছি। এই মাঝের নিচের অংশটা একটু মোটা রেখে এই ধারের অংশটাকেই পাতলা করে নিতে হবে, তবেই কচুরিগুলো কিন্তু কোনোভাবেই ফাটবে না। এবং যতটা সম্ভব এই মটরশুঁটির পুরটা এর ভিতরে দিয়ে দিতে হবে, তবে লক্ষ্য রাখতে হবে যেন ফেটে না যায়। এরপর আমি বেলার পর্বে চলে যাব। এখানে আমি তেল ব্যবহার করেই লেচিগুলো বেলে নেব। আর তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো। আর আমার চ্যানেলে সহজ সরল রান্না যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখেই বুঝতে পারছো ভেতরের পুরটা সমানভাবে ছড়িয়ে আছে। তো আমি এইভাবে সমস্ত কচুরিগুলো বেলে নিয়েছি। এবারে আমি ভাজার পর্বে চলে যাব। এগুলোকে তো ডিপ ফ্রাই করতে হয়, তাই বেশ কিছুটা তেল এখানে দিয়ে দিয়েছি। এবারে কচুরিগুলো আমি এর মধ্যে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম রাখতে হবে, লো রাখলে কিন্তু সহজে ফুলবে না, আবার হাই রাখলে উপরটা হয়ে যাবে, ভেতরটা হবে না। ভাজার সময় এইভাবে খুন্তিটা একটু চেপে চেপে ধরলেই কিন্তু কচুরিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো আমার ওটস দিয়ে মটরশুঁটির কচুরি তৈরি হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তোমরাও একবার ওটস দিয়ে এইভাবে মটরশুঁটির কচুরি ট্রাই করো ও কমেন্ট করে জানিও। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।